নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকেও আমরা একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয়, যদিও এই বিষয় নিয়ে আমরা আগে কথা বলেছি, আজকের বিষয় হলো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প ছুটি, যেটি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের যে বাংলা সিলেবাস সেখানে অন্তর্ভুক্ত হয়েছে এই মুহূর্তে। এবং সেই ছুটি গল্প নিয়ে আমরা আগেও একটি প্রশ্নোত্তর পর্ব রেখেছিলাম। আজকের প্রশ্নোত্তর পর্বের আজকের আলোচনা হচ্ছে দ্বিতীয় পর্ব বলা যেতে পারে। তো আমরা আগের আলোচনায় এই সেই প্রশ্নোত্তর পর্বে আমরা ছুটি গল্প থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তুলে ধরেছিলাম, যার মধ্যে আমরা রেখেছিলাম ছুটি গল্পের নামকরণের সার্থকতা, ছুটি গল্পটিকে কতখানি ছোট গল্পরূপে ধরা যেতে পারে, এবং আরও দুটি প্রশ্নের কথা বলেছিলাম। একটি হচ্ছে ছুটি গল্পের ফটিক চরিত্র এবং আরেকটি হচ্ছে ছুটি গল্পের মধ্যে মানুষ এবং প্রকৃতির যে সম্পর্কের কথা বলা হয়েছে সেই নিয়ে একটা আলোচনা। এর মধ্যে ছুটি গল্পের নামকরণের সার্থকতা এবং ছুটি গল্পের বলা যেতে পারে যে না ছোট গল্প হিসেবে সার্থকতা, এই নামকরণের সার্থকতা এবং ছোট গল্প হিসেবে সার্থকতার আলোচনা আমরা আগেই করেছি। আমরা ডিসক্রিপশানে সেই লিঙ্কও রেখেছি, সেটা প্রয়োজনে দেখতে পারো। আর আজকে আমরা আলোচনা করব ছুটি গল্পের ফটিক চরিত্র নিয়ে এবং সেই সূত্র ধরেই এই গল্পে মানুষ এবং প্রকৃতির যে সম্পর্কের কথা বলা হয়েছে সেটি আলোচনা করা। তবে এই প্রসঙ্গে প্রথমেই বলে রাখি যে ছুটি গল্পের কেন্দ্রীয় চরিত্রই হচ্ছে বা নায়ক চরিত্রই হচ্ছে ফটিক, এবং সেই ফটিক চরিত্রকে আলোচনা করতে গেলে মানুষ এবং প্রকৃতির সম্পর্কের জায়গাটা অনায়াসেই চলে আসে। কারণ ছুটি গল্পে ফটিকের যে চরিত্রটাকে দেখানো হয়েছে সেটা হচ্ছে একটা গ্রামের বালক রূপে দেখানো হয়েছে এবং গ্রামের প্রকৃতির সঙ্গে যার একটা অচ্ছেদ্য অচ্ছেদ্য নারীর টান, নারীর বন্ধন, মায়ের সঙ্গে সন্তানের যেমন একটা নারীর সম্পর্ক থাকে, মাকে সন্তানের থেকে যেমন বিচ্ছিন্ন করা যায় না, তেমনি সন্তানকে মায়ের থেকে বিচ্ছিন্ন করলে যেমন একটা নারী ছেঁড়ার যন্ত্রণা দুজনেই অনুভব করে। এখানে ছুটি গল্পের নায়ক ফটিককেও যখন তার গ্রাম্য প্রকৃতি থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে, সেখানে তার সেই বিচ্ছিন্নতার যন্ত্রণা যতখানি তার নিজের বলা যেতে পারে জন্মদাত্রী মায়ের থেকে তাকে বিচ্ছিন্ন করা প্রেক্ষাপটে সেই আবেদন ধরা পড়ছে, তার থেকে অনেক বেশি যন্ত্রণা ধরা পড়ছে গ্রামের প্রকৃতি মায়ের থেকে তাকে বিচ্ছিন্ন করা। ফলে ফটিকের চরিত্রটাকে যখনই আমাদেরকে দেখাতে হবে তখনই কিন্তু তার এই গ্রাম জীবন থেকে তার বিচ্ছিন্নতার জায়গাটাকে দেখাতে হবে এবং সেই সূত্রেই গ্রামের পল্লী প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের জায়গাটা সেই সূত্রেই ধরা পড়ে যাচ্ছে। ফলে এই দুটো প্রশ্ন কিন্তু খুব একটা আলাদা নয়। ফটিক চরিত্রকে আলোচনা করতে গেলে গ্রাম্য প্রকৃতি ও মানুষের সম্পর্কের কথা চলেই আসে। তাই আমরা প্রাথমিকভাবে ছুটি গল্পের নায়ক তথা ফটিক চরিত্র নিয়ে কথা বলবো, তারপরে আলাদা করে তাও একটু আমরা দেখে নেবার চেষ্টা করব মানুষ এবং প্রকৃতির সম্পর্কের কথা। প্রথমে আমরা যে কথা বলবো যে এই যে ছুটি গল্পের নায়ক চরিত্রকে নিঃসন্দেহেই ফটিক, ছুটি গল্পের কেন্দ্রীয় চরিত্রকে নিঃসন্দেহেই ফটিক। এখন এই ফটিক চরিত্রকে আলোচনা করতে গেলে আগে একটু খুব সংক্ষেপে আমাদের বুঝে নিতে হবে যে নায়ক চরিত্র আর কেন্দ্রীয় চরিত্র কি আলাদা। এই নিয়ে অনেক তাত্ত্বিক ব্যাখ্যা থাকতেই পারে, কিন্তু আমরা মনে করি যে নায়ক চরিত্র আর কেন্দ্রীয় চরিত্র অভিধানিক অর্থে বা শব্দ দুটোর প্রাথমিকভাবে অর্থগত দিক থেকে আমরা বলতে পারি যে দুটোর কিন্তু একটা আলাদা তাৎপর্য ধরা পড়ে। নায়ক চরিত্র আমরা তাকেই বলতে পারি একটি গল্প বা উপন্যাসের নায়ক আসলে সেই চরিত্র যাকে আশ্রয় করে একজন গল্পকার বা ঔপন্যাসিক তার বক্তব্যটাকে, তার ভাবনাটাকে প্রকাশ করেন। অর্থাৎ নায়ক হচ্ছে সেই চরিত্র যার আধারে একটা গল্পের ভাববস্তু ধরা পড়ে, গল্পের আলো অনেকখানি তার উপর পড়ে। অন্যদিকে কেন্দ্রীয় চরিত্র বলতে আমরা সেই চরিত্রকে বলবো যে চরিত্রকে কেন্দ্র করে একটা উপন্যাস বা ছোট গল্পের ঘটনাধারা আলোড়িত হয়, যাকে কেন্দ্র করে উপন্যাসটির বা ছোট গল্পটির অন্যান্য চরিত্ররা আলোড়িত হয়। অর্থাৎ একটি বৃত্তের যেমন একটা কেন্দ্র থাকে, একটা পরিধি থাকে, সেই কেন্দ্রে যাকে রাখা যেতে পারে সেই কেন্দ্রীয় চরিত্র, অর্থাৎ সমস্ত ঘটনাধারার কেন্দ্রবিন্দুতে সে রয়েছে, তাকে কেন্দ্র করেই গল্পটা এগিয়ে চলেছে বা ঘটনাধারার নিয়ন্ত্রক চরিত্র সে। তাকে আরও অন্যভাবে বললে সবথেকে সক্রিয় ভূমিকা সে নেয়, সবথেকে অ্যাক্টিভ চরিত্র সে হয়। এই যে সক্রিয় ভূমিকার নিরিখে গল্পের ঘটনাধারা নিয়ন্ত্রণে যার ভূমিকা থাকে তাকে আমরা কেন্দ্রীয় চরিত্র বলতে পারি। আমরা এই নিয়ে আর কথা বলার দরকার নেই, আমরা শুধু এবার যে কথা বলবো যে আমরা তো বললাম কেন্দ্রীয় চরিত্র আর একটি নায়ক চরিত্র, যদিও এটা একটা আপাতভাবে ওপরে ওপরে এদের মধ্যে একটা পার্থক্যের রূপরেখা আমরা তৈরি করলাম, কিন্তু এদের মধ্যে কিন্তু আসমান জমিন কোনো পার্থক্য নেই। আসলে দেখা যাবে যে বেশিরভাগ গল্পেই কেন্দ্রীয় চরিত্রকেই নায়ক চরিত্র রূপে দেখানো হয়েছে বা নায়ক চরিত্রকেই কেন্দ্রীয় চরিত্র রূপে দেখানো হয়েছে। দুটোর আলাদা করে অর্থগত তাৎপর্য আলাদা হতে পারে, কিন্তু ব্যক্তি মানুষ হিসেবে যখন তাকে আমরা গল্পের মধ্যে রূপায়িত হতে দেখব সেই চরিত্রটাকে, তখন দেখব যে কেন্দ্রীয় চরিত্রই আসলে নায়ক চরিত্র এবং নায়ক চরিত্রকেই আসলে কেন্দ্রীয় চরিত্ররূপেই দেখানো হয়েছে। অর্থাৎ নায়কেরই সবথেকে সক্রিয় ভূমিকাটাকে আমরা দেখব, আবার সক্রিয় ভূমিকা যার আছে তাকে কেন্দ্র করেই গল্পের মূল ঘটনা বা বক্তব্যটাকে মানে ভাববস্তুটাকে প্রতিফলিত করা হচ্ছে। এবং আরও এই প্রসঙ্গে মনে রাখতে হবে যে গল্পর ক্ষেত্রে যেটা সংজ্ঞাগত বৈশিষ্ট্য, যে একটা গল্প সবসময় কোনো না কোনো জীবনের কোনো একটি ঘটনার আধারে একটিমাত্র ভাবকে সেখানে ব্যঞ্জিত করা হয় বা তুলে ধরা হয়। ফলে এই ভাববস্তুটাকে তুলে ধরতে গিয়ে জীবনের কোনো না কোনো সমস্যাকে সেখানে দেখাতে হয় এবং জীবনের সমস্যা মানে সেটা কোনো না কোনো একটি চরিত্রের সমস্যা। ফলে সেই চরিত্রের জীবন সমস্যাকে দেখাতে গিয়ে একটি বিশেষ চরিত্রের উপর আলো পড়ে ঠিকই, কিন্তু মনে রাখতে হবে যে ছোট গল্প যতই চরিত্র প্রধান বলে মনে হোক, ছোট গল্পের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই একটা চরিত্র আসলে একটা ভাবনাকে, তার জীবনটা আসলে একটা ভাবনাকে রূপায়িত করবারই মাধ্যম হয়। যেমন ছুটি গল্পে গ্রাম্য প্রকৃতি থেকে বিচ্ছিন্ন হয় একটা বালক, তার তিল তিল করে মানসিক মৃত্যু থেকে তাকে মুক্তি দিতে ঈশ্বর তাকে মৃত্যুর মধ্য দিয়ে তাকে জীবন থেকে ছুটি দিল। মৃত্যু সেখানে ছুটির বার্তা হয়ে এলো। এই যে ভাবনাটা, ব্যঞ্জনাটা, সেটা কার জীবনের আধারে হয়ে উঠে এলো না ফটিকের জীবনের আধারে? ফলে ফটিক এখানে উপলক্ষ মাত্র, তার আধারে একটা জীবন সত্যকে তুলে ধরা হলো। ফলে ছোট গল্প আসলে একটা জীবন সত্যকে তুলে ধরার উপরই সবথেকে বেশি করে গুরুত্ব দেয় এবং সেখানে চরিত্র হয়ে ওঠে সেই জীবন সত্যকে প্রকাশের মাধ্যম স্বরূপ। তো যাই হোক না কেন, এখন এই গল্পের তাহলে চরিত্রগত দিক থেকে দেখতে গেলে এই গল্পের কেন্দ্রীয় চরিত্র কিন্তু বা নায়ক চরিত্র কিন্তু ফটিক। ফটিক সম্পর্কে আমরা যে কথা বলবো যে ফটিক হচ্ছে গ্রামের ছেলে, একটি গ্রামের বালক, বছর তেরো বয়স। ছোটবেলাতেই হয়তো সে তার বাবাকে হারিয়েছে। বাড়িতে তার পরিবার বলতে রয়েছে তার একদিকে বলা যেতে পারে তার ছোট্ট ভাই মাখন এবং তার বিধবা মা। এই ফটিকের যে চরিত্র বৈশিষ্ট্য ধরা পড়ে তা হচ্ছে ফটিক খুব অবাধ অবাধ্য। গ্রামের ছেলে, সে মানে গ্রামের উন্মুক্ত প্রকৃতির মধ্যে ঘুরে বেড়ায়, গ্রামের প্রকৃতির মধ্যে সে যেন একটা অবাধ আনন্দযজ্ঞের মধ্যে সে যেন থাকে। প্রকৃতি যেন তার মায়ের মতো, ধরিত্রী মা, সে যেন প্রকৃতি তো তার কাছে ধরিত্রী মায়ের মতো, মায়ের মানে বলা যেতে পারে স্নেহ ছায়াতে যেমন সন্তান লালিত পালিত হয়, তেমনি প্রকৃতি মায়ের সেই সবুজ যে ছায়া, সেই সবুজের মাঝে খেলে বেড়ায় এই ফটিকের মতো গ্রাম্য সন্তানেরা। ফটিকের সঙ্গে তাই প্রকৃতি মায়ের যেন এক অচ্ছেদ্য নারীর বন্ধন। গ্রামের উন্মুক্ত প্রকৃতির মধ্যে সে যেন একটা বলা যেতে পারে দৌড়ঝাঁপ করে বেড়ায়, নদী তীরে সে খেলে বেড়ায়। এবং শুধু তাই নয়, এই জায়গা থেকে আরও একটা জিনিস লক্ষ্য করতে হবে যে গল্পের শুরুতেই দেখানো হচ্ছে যে নদীর ধারে জাহাজের মাস্তুল তৈরির জন্য পড়ে থাকা একটি কাঠের গুঁড়িকে গড়িয়ে গড়িয়ে খেলবার যে আনন্দযজ্ঞে সকলে সামিল হচ্ছে, বালক দলের সমাবেশ সেখানে দেখানো হচ্ছে, সেই বালকদের সর্দার কিন্তু ফটিক। অর্থাৎ ফটিক শুধু একটি গ্রামের বালক নয়, সে কিন্তু বালক দলের সর্দারও। তাকে সকলে কিন্তু সম্মান করে এক অর্থে, সে কিন্তু বালক দলের সর্দার। সর্দার রূপে তার গ্রাম্য পরিবেশে বালকদের মধ্যে তার কিন্তু একটা খ্যাতি আছে, প্রতিপত্তি আছে। এবং কিন্তু লক্ষণীয় যে তার ভাই মাখন কিন্তু তাকে খুব একটা পরোয়া করে না। তাই যখন জাহাজের মাস্তুলের জন্য তৈরি মানে পড়ে থাকা কাঠটি গড়িয়ে নিয়ে খেলবার আনন্দে সকলে মেতে উঠতে চাইছে এবং তার ভাই এসে বাদশা একটা বাধা তৈরি করছে, সে ওই কাঠের গুঁড়ির ওপর বসে পড়ছে, তখন কিন্তু তার মনে অর্থাৎ ফটিকের মনে প্রচণ্ড রাগ হয়। সে একটা চড় কষিয়ে দিতে ইচ্ছা করে, কিন্তু সে পারে না। কোথাও যেন মাখনের প্রতি তার একটা বিদ্বেষ, একটা আক্রোশ এই মুহূর্তে তৈরি হচ্ছে। প্রচণ্ড রাগী ছেলে কিন্তু ফটিক, তার একটুটি মাথা গরমও হয়, সে কিন্তু নিজের রাগকে সবসময় যে সংযত করতে পারে তা নয়, কিন্তু এই মুহূর্তে সে তার রাগকে সংযত করে। অর্থাৎ ফটিক খুব মানে অবাধ্য শুধু নয়, তার মধ্যে কিন্তু সে একটুতেই তার একটু রাগ প্রকাশের একটা জায়গাও দেখা যায় যে বালক একটুতেই রেগে যায়। তাই মাখনের উপর তার যেন একটা চড় কষিয়ে দিতে, তার গালে চড় কষিয়ে দেবার তার ইচ্ছে হয়, কিন্তু সে পারে না। কোথাও তার মনে হয় যে এই মাখনও খুব একটা সুবিধের নয়, এক্ষুনি সে গিয়ে মায়ের কাছে তার নামে নালিশ করবে, এই যে মা তাকে না জানি কোন কথা শোনাবে যদি সে ফটিক মাখনের গায়ে হাত তোলে। এই জায়গা থেকে ফটিক কিন্তু পিছিয়ে যাচ্ছে। এবং আমরা দেখলাম যখন বালক দলের একটা নতুন চিন্তা এসে গেল যে ফটিক মাখনকে শুদ্ধ ওই বলা যেতে পারে কাঠের গুঁড়িটিকে গুড়িয়ে গুড়িয়ে খেলার একটা আনন্দ হতে পারে। এ প্রসঙ্গে আরও একটা জিনিস একটু লক্ষ্য করবার বিষয় যে মাখন যখন উঠছে না, ফটিকের রাগ হচ্ছে, তার গালে একটা চড় কষিয়ে দিতে ইচ্ছা করছে, কিন্তু তারপরেও সে তার রাগটাকে সংযত করছে যে মায়ের কাছে সে নালিশ করবে। কিন্তু এখান থেকে আমরা দেখতে পাবো যে ফটিক সে সহজেই মাথা গরম করে ফেলে, সে বালক দলের সর্দার, মাখন এই মুহূর্তে কথার অবাধ্য, তাই তার গালে একটা চড় কষিয়ে দেওয়াই তার পক্ষে কর্তব্য। কিন্তু সে যেন পেরেও, সে যেন মনে করলেই পারতো এমন একটা ভাব করে শেষ পর্যন্ত নিজেকে সংযত করে নেয়। অর্থাৎ তার মধ্যে একটা সংযমের শাসনও কিন্তু কিছুটা হলেও আছে, সে একেবারেই লাগাম ছাড়াও কিন্তু নয়, তার মধ্যে রাগ আছে ঠিকই, কিন্তু রাগকে ক্ষেত্রবিশেষে সংযত করবার মতো বোধটুকুও কিন্তু এই বালকের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। যতই হোক সে তো বালক দলের সর্দার, তার আচার আচরণে এমন কিছু প্রকাশ যাতে না পায় যাতে অন্য বালকেরা তা থেকে শেখে, কোথাও যেন সেইটা অন্তত সকলের সমক্ষে নিজের সেই রাগটা যে সে সংযত করতে পারে না, এই জায়গাটাকে কিন্তু সে প্রকাশ করে নিজেকে কোথাও খাটো করতে চায় না। এবং আরও যে বিষয়টা লক্ষ্য করব যে এই বালকের মধ্যে একটা উপস্থিত বুদ্ধি রয়েছে, তাই মাখন যখন সেই কাঠের গুঁড়ি থেকে নামতে চাইছে না, তখন আমরা দেখব ফটিক কি করছে না, ফটিক মাখনকে শুদ্ধ গড়িয়ে নিয়ে যাবার একটা নতুন খেলার উদ্ভাবন করছে। এইটা থেকে কিন্তু আমরা বুঝতে পারি তার উপস্থিত বুদ্ধি কতখানি। বালক দলের সর্দার রূপে সে যে যথার্থই নিজের জায়গাটাকে রক্ষা করতে পারল, যখন সে সিদ্ধান্ত নিল যে মাখনকে শুদ্ধ গড়িয়ে নিয়ে গেলে একটা নতুন খেলা উদ্ভাবন হতে পারে, তখন কিন্তু তার উপস্থিত বুদ্ধির পরিচয় আমরা পেলাম। বালকদের সর্দার রূপে তার কিন্তু যে একটা নিজস্ব একটা বলা যেতে পারে তার যে উপস্থিত বুদ্ধিটুকু তার কাছ থেকে কাঙ্ক্ষিত ছিল, সকলে বোধহয় তার দিকেই তাকিয়েছিল যে এবার কি হবে, মাখন তো উঠছে না। তখন কিন্তু সে কিন্তু নতুন করে একটা বুদ্ধি খাটিয়ে বলল যে মাখনকে শুদ্ধ গড়িয়ে নিয়ে গেলে খেলাটা আরও নতুন রকম এবং আরও আনন্দদায়ক হতে পারে। এখান থেকে ফটিকের বালক দলের সর্দার রূপে ফটিকের উপস্থিত বুদ্ধি কিন্তু লক্ষ্য করবার মতো।
অর্থাৎ ফটিক চরিত্রে যে বৈশিষ্ট্যগুলো আমরা প্রথম থেকেই পাচ্ছি, যে বালক দলের সর্দার সে, বয়স তার বছর তেরো, তার মধ্যে একটু রাগ আছে, কিন্তু সেই রাগকে ক্ষেত্রবিশেষে সংযত করতে পারে, অন্তত সকলের সামনে সেই রাগকে প্রকাশ করে সে নিজেকে হাস্যাস্পদ করতে পারে না বা চায় না। এবং অন্যদিকে আমরা এটাও লক্ষ্য করব যে ফটিকের উপর, মাখনের উপর তার যতই রাগ থাক, মাখনও যে তাকে ছেড়ে কথা বলে না, মাখনও যে তাকে পরোয়া করে না, প্রয়োজনে মায়ের কাছে নালিশ করতে পারে, এই জায়গা থেকে সে কিন্তু নিজেকে প্রয়োজনে সংযতও করে। এইটা কিন্তু ফটিক চরিত্রের একটা বড় বৈশিষ্ট্য যে সে তার রাগকে সংযত করে করতে পারে ক্ষেত্র বিশেষে, অন্তত বাইরের মানুষগুলোর কাছে, বাইরের পাড়ার অন্যান্য ছেলেদের কাছে সে কিন্তু নিজেকে কখনোই নামাতে চায় না, নিজের রাগকে সে কিন্তু সংযত করেছে। এই ফটিকের উপস্থিত বুদ্ধিরও পরিচয় পা পেলাম আমরা যখন সে তাকে শুদ্ধ গড়িয়ে নিয়ে যাবার একটা ভাবনা চিন্তাকে নতুনভাবে তৈরি করে। কিন্তু যখনই সেই কাঠের গুঁড়িটাকে গড়াতে গিয়ে মাখন মাটিতে ধরাশায়ী হচ্ছে, তখন মাখনের শরীরে যে আঁচল মানে আঘাত খাচ্ছে লাগছে, তখন কিন্তু ফটিকের ভয়টাও কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি মাখন যে ফটিককে পরোয়া করে না তার প্রমাণ দাদা হলেও সে তাকে প্রচণ্ড প্রহার করে সে বাড়িতে মায়ের কাছে নালিশ জানাতে দৌড়ে যায়, এবং তখন কিন্তু ফটিক এক এতটুকু কোনো প্রতিবাদ করে না, কারণ সে বুঝতে পারে যে সেই অন্যায়টা করেছে, কারণ মাখনকে শুদ্ধ গড়িয়ে নিয়ে যাওয়ার যে খেলার নতুন চিন্তাটা সেটা তারই। ফলে এক্ষেত্রে মাখনের সঙ্গে যা অন্যায় হয়েছে তার জন্য সেই দায়ী। যে নিজের অপরাধ বোধ সম্পর্কে সচেতনতা, এটাও কিন্তু একটা বালকের পক্ষে বেশ মানে বলা যেতে পারে উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য, চরিত্র বৈশিষ্ট্য, যে সে বালক হতে পারে, ছোট হতে পারে, কিন্তু কোথায় কোন জায়গায় তার অপরাধ কতটুকু সেই ব্যাপারে তার একটা আত্মসচেতনতা বোধ কিন্তু খুব প্রবল, যেখানে সে কিন্তু নিজের অপরাধ বোধ সম্পর্কে সচেতন। তাই মাখন তার গায়ে হাত তুললেও সে কিন্তু কোনো কথা বলে না, চুপ করে মেনে নেয়। এবং উপরন্তু মাখন গিয়ে ফটিকের নামে কি কথা বলে তার বাড়িতে সেই নিয়ে কিন্তু তার একটা চিন্তাও কাজ করে। তাই আমরা দেখতে পাবো যে যখন মাখন চলে যাচ্ছে তার নামে নালিশ করবার জন্য বাড়িতে, একটি কাশের কাশ মানে কাশ বলা যেতে পারে কাশফুল, তার ডাঁটা সে চিবোতে চিবোতে নৌকার গলুইয়ের উপর অপেক্ষা করে, এবং সেই সময় তার মানে সে সে হয়তো চেনে না, তার একটি নৌকায় সে ঠেকে নদী তীরে, এবং তার মামা বিশ্বম্ভর বাবু এসে তাদেরই বাড়ির খোঁজ করতে থাকে, চক্রবর্তীদের বাড়ি। সে তখন একটু অন্যমনস্ক হয়ে একটা দিক দেখিয়ে দেয়, এবং সেই ব্যক্তি অর্থাৎ তার মামা বিশ্বম্ভর বাবু সেটা বুঝতে পারেন না। তখন দ্বিতীয়বার জিজ্ঞাসা করলে সে তখন কি বলে না, সে পরিষ্কার জানিয়ে দেয় সে জানে না। এই যে একটা মানে বলা যেতে পারে অবজ্ঞাসুলভ মানসিকতা, এটা বালক দলের একটা বালকের বালকদের একটা মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য বলা যেতে পারে, যে তখন এরা যখন যেদিকে মনোযোগ দেয় তখন সেদিকে মনোযোগ দেয়, এরা কাউকে খুব একটা পরোয়া করে না। এটা বালকদের একটা চরিত্রগত বৈশিষ্ট্য, এবং এটাও এর মধ্যে কাজ করছে যে কোথাও কি সে বালক হতে পারে, তার মনের মধ্যে একটা উথাল পাতাল চলছে, একটা দ্বন্দ্ব কাজ করছে, না জানি বাড়িতে তার জন্য আজ কোন শনি শনির কোন উৎপাত অপেক্ষা করছে, কারণ মাকে গিয়ে তো সাতকাণ্ড করে তার নামে নালিশ তো মাখন করবেই, ফলে মাখন যেভাবে মাকে বোঝাবে তার প্রেক্ষাপটে বাড়িতে মায়ের তরফ থেকে তার জন্য কোন শাস্তি অপেক্ষা করছে এটা বোধহয় তার মনের মধ্যে একটা কাজ করছে। ফলে আসন্ন বিপদের আশঙ্কায় কোথাও তার মনের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা উদ্বিগ্নতা কোথায় কাজ করছিল। তাই ওই অপরিচিত ব্যক্তির কথার জবাব দেবার মতো তার মানসিক স্থিরতা বোধহয় তখন তার ছিল না। এটাও কিন্তু তার একটা চরিত্র বৈশিষ্ট্য যে সে কিন্তু ভয় পায়। কিন্তু এটাও আমরা লক্ষ্য করব যে ফটিক চরিত্রের মধ্যে যেমন মাখনকে সে প্রয়োজনে ভয় করে, পাড়ার সকলের কাছে, অন্যান্য ছেলে মেয়েদের কাছে বা অন্যান্য বালক দলের কাছে সে মাখনের গায়ে হাত তোলে না যতই তার উপর রাগ হোক, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবার মতো একটা মানসিক দৃঢ়তাও কিন্তু তার চরিত্রের মধ্যে আমরা লক্ষ্য করব। ফটিকের নামে যখন মিথ্যে করে তার বাড়িতে গিয়ে মাখন নালিশ করে মায়ের কাছে যে সে তাকে মেরেছে, আমরা জানি মাখনকে কিন্তু ফটিক মারেনি, মাখন পড়ে গিয়েছিল, মাখনই উল্টে ফটিককে মেরেছিল। তাই এই মিথ্যে অভিযোগ কিন্তু সে সহ্য করতে পারে না। তাই ফটিক তাকে বলল যে, যখন তাকে ফটিককে জিজ্ঞাসা করলো যে আবার তুই মাখনকে মেরেছিস, অর্থাৎ তার মা, ফটিক তখন বলে না মারিনি। ফের মিথ্যে কথা বলছিস, কখনো মারিনি, মাখনকে জিজ্ঞাসা করো। মাখনকে প্রশ্ন করাতে মাখন আপনার পূর্ব নালিশ সমর্থন করিয়া কহিল হাঁ মেরেছে। তখন আর ফটিকের সহ্য হইল না, দ্রুত গিয়া মাখনকে এক সশব্দ চর কষাইয়া দিয়া কহিল ফের মিথ্যে কথা। এই যে জায়গাটা, এই জায়গাটাতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি যে অন্যায় কথা, মিথ্যে কথাকে সহ্য করতে পারে না এই বালক। তার মধ্যে একটা দৃঢ়তা আছে, একটা চরিত্র বল আছে যে অন্যায়কে মুখ মানে মেনে নেওয়া, মাথা নত করে, এটা কিন্তু তার চরিত্র বৈশিষ্ট্য নয়। অন্যায়ের বিরুদ্ধে প্রয়োজনে প্রতিবাদ করতেও সে জানে। তাই মায়ের কাছে মা ভাই তার নামে মিথ্যে অভিযোগ করলে সে সেই মুহূর্তে কিন্তু আর কোনো রকম লোকলজ্জার দিকে তাকায় না, যেটা সে বালক দলের কাছে করেছিল। তাই এখানে বাড়ির পরিবেশে সে কিন্তু অন্যায়কারী মাখনের ওপর সে কিন্তু এবার হাতটা তুলেই বসে। এখানে কিন্তু সে আর রাগটাকে সামলাতে পারে না। এখানে তার রাগের সঙ্গে মিশে রয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের একটা মানসিকতা। এটাও কিন্তু একটা বালকের প্রেক্ষাপটে একান্তভাবেই এইভাবেই আমরা ভাবতে পারি যে অন্যায়কে অন্যায় বলতে পারা, অন্যায়কে মুখ বুজে মেনে না নেওয়া, সে যতই নিজের ভাই হোক, এই যে চরিত্র বৈশিষ্ট্যটা কিন্তু আমরা লক্ষ্য করব। এবং এই জায়গায় ফটিক কিছুটা সংযমকে রক্ষা করতে পারেনি, তাই মা মাকেও সে কিন্তু ঠেলে দেয়। মা চিৎকার করিয়া কহিল, হ্যাঁ তুই আমার গায়ে হাত তুলিস? এই যে জায়গাটা, মা মাখনকে মাখনের পক্ষ লইয়া ফটিককে যখন সবেগে নাড়া দিয়া তার পৃষ্ঠে দুটো তিনটে প্রবল চপটাঘাত করিলেন, ফটিক মাকে ঠেলিয়া দিল। এই যে মিথ্যে মিথ্যে মা তার উপর প্রহার করছে, মা সন্তানকে মারতেই পারে, কিন্তু ছোট ছেলের কথা শুনে মিথ্যে মিথ্যে তার গায়ে হাত তোলা, এটা মেনে নিতে পারেনি সে। এই সময় সে কিন্তু ফটিক তার রাগটাকে সংযত করতে না পেরে মাকে কিন্তু সে ঠেলে দিচ্ছে। একটা চমৎকার নাটকীয় পরিস্থিতি তৈরি করে একটি ছোট একটি বালকের রাগ, তার সংযমের বাঁধন ছিন্ন হওয়া, অন্যায়ের প্রতিবাদী মানসিকতা, সবটাকে চমৎকার একটা নাটকীয় পরিস্থিতি তৈরি করে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই গল্পে দেখাচ্ছেন।
এবার আমরা লক্ষ্য করব যে এই ফটিক যে তার ঘুড়ি, লাটাই, ছিপ কোনোটাই কখনো মাখনের হেফাজতে দেয়নি, নিজে সংযত সবটাই নিজের হেফাজতে এতকাল রেখেছে। যখন বিশ্বম্ভরবাবু ফটিকের কথা শুনতে পেল তার দিদির থেকে, তার দিদি পরিষ্কার জানালো যে ছোট ছেলে মাখন পড়াশোনায় মনোযোগী হলেও ফটিক কিন্তু পড়াশোনায় নিতান্তই অমনোযোগী, তাই তাকে একটু মানুষ করবার জন্য যখন বিশ্বম্ভরবাবু কলকাতায় নিয়ে যাবার কথা বলছেন তখন কিন্তু আমাদের মানে ফটিকের মা রাজি হয়ে যাচ্ছেন এবং সেই প্রেক্ষাপটে নতুন করে কলকাতা শহরের প্রতি একটা আকর্ষণ তৈরি হচ্ছে ফটিকের। তখন সে তার লাটাই, তার ঘুড়ি, ছিপ সব কিছু মাখনকে তুলে দিয়ে যাচ্ছে। এই জায়গায় দেখা যাবে যে সে যেন একটা দাদার ভূমিকা পালন করছে। দাদা বয়োজ্যেষ্ঠ যেন সে একটা মানুষ যে এবার ছোট ভাইয়ের ওপর তার মানে কি হয়, একজন পিতা যেমন তার উত্তরাধিকার হিসেবে তার সন্তানের হাতে তার সম্পত্তি দিয়ে যায়, এখানেও যেন একটা হঠাৎ করেই যেন ফটিক তার ওই সম্পত্তি স্বরূপ তার মা লাটাই, ঘুড়ি, ছিপ এগুলোই যেন তার সম্পত্তি। এতদিন সে গ্রামে ছিল, এগুলো ভোগ দখল করেছে, এবার সে উত্তরাধিকার হিসাবে তার ভাইয়ের হাতে তুলে দিয়ে সে এবার কলকাতার অভিমুখে যাত্রা করবে। সব কিছুর মায়া আছে, সে যেন ছাড়তে পারলো, কারণ তাকে যে কলকাতায় যেতে হবে সেখানে তার সেগুলো ব্যবহার করতে পারবে না। কিন্তু এখানেও আমরা দেখতে পাবো যে কেন গ্রামের ছেলে ফটিক হঠাৎ করে কলকাতায় যাওয়ার ব্যাপারে এত আনন্দিত হলো। আসলে বালকদের মনের বৈশিষ্ট্য হচ্ছে নতুনকে জানবার জন্য তাদের মনে একটা অদম্য কৌতূহল থাকে। তাই তার কোথাও মনে হয়েছিল এই নদী তীর, গ্রাম্য প্রকৃতির মধ্যে উন্মুক্ত প্রকৃতির মাঝে আনন্দযজ্ঞে যেন সামিল হওয়া, এই তাইরে নাইরে করে উন্মুক্ত প্রান্তরে দৌড় ঝাঁপ, জলে ঝাঁপ দেওয়া, এই যে উন্মুক্ত প্রকৃতির মাঝে খেলে বেড়ানোর যে জীবনটা, কোথাও বোধহয় কলকাতা শহরটা তার থেকেও সুন্দর। এই ভাবনা থেকেই নতুন করে কলকাতা শহরের প্রতি তার একটা আকর্ষণ তৈরি হয়। কিন্তু কলকাতায় গিয়ে আমরা দেখতে পাবো ইট কাঠ কংক্রিটের জীবনটা তার কাছে আর ভালো লাগে না। অচিরেই তার মোহভঙ্গ হয়। বালক যে এতদিন ভাবত কলকাতা বুঝি খুব সুন্দর, গ্রামের থেকেও সুন্দর, সে কিন্তু গ্রাম ছেড়ে আসার পরই কলকাতায় পা দিয়েই বুঝতে পারে এই কলকাতা তার উপযুক্ত পরিবেশ নয়। জলের মাছকে ডাঙায় তুললে যেমনটা হয়, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, সেই মাতৃকোর স্বরূপ গ্রাম্য প্রকৃতি মায়ের কোল থেকে তাকে বিচ্ছিন্ন করবার যে নারীর ছেঁড়া যন্ত্রণাটা সে এবার উপলব্ধি করতে পারছে। মায়ের জন্য তার মন কেমন করছে, তার নিজের মায়ের জন্য ততখানি ততখানি নয় যতখানি প্রকৃতি মায়ের জন্য। এই জায়গা থেকে দেখা যাবে যে ফটিক চরিত্রটা সে যেন তার চরিত্র হারাচ্ছে। আসলে ফটিককে তখনই আমরা পাবো ফটিক রূপে যতক্ষণ পর্যন্ত সে গ্রামে ছিল, গ্রামের প্রকৃতির মাঝেই সে ফটিক রূপে নিজের পরিচয়টাকে তুলে ধরতে পেরেছিল। যেই মুহূর্তে তার প্রেক্ষাপট থেকে, ব্যাকগ্রাউন্ড থেকে প্রকৃতিকে সরিয়ে নেওয়া হয়েছে, সেই মুহূর্তে যেমন জলের মাছকে ডাঙায় তুললে যেমন তার নিঃশ্বাস প্রশ্বাস, তার বলা যেতে পারে প্রাণ শক্তি ক্রমশ শুকিয়ে আসে, শেষ হয়ে আসে, ফটিকেরও তাই হলো। গ্রামের ছেলে শহরে গিয়ে তার মামার ছেলেপুলেদের সঙ্গে থেকে শুরু করে তার নতুন স্কুলের বন্ধু বান্ধব কাদেরও সঙ্গেই তার ঠিক বনিবনা হয় না। এইখান থেকে আমরা দেখতে পাবো ফটিকের মধ্যে যে বৈশিষ্ট্যটা ধরা পড়ছে সেটা হচ্ছে একটা চূড়ান্ত হীনমন্যতাবোধ। গ্রামের মধ্যে যে ছেলেটি বালক দলের সর্দার হয়ে বেঁচেছিল, সে রাজার মতো জীবনযাপন করত, একটা পুরো বালক দল তাকে যেন সর্দার বলে মেনে নিয়েছিল। এই সর্দার থেকে সে যেন শহর কলকাতায় গিয়ে একটা হীনমন্যতায় ভুগে যেন একটা নিজেকে সে হীন বলে ভাবতে শুরু করলো। সকলের থেকে সে শিক্ষা দীক্ষা আচার আচরণ সব দিক থেকে যেন সে পিছিয়ে পড়ল। অর্থাৎ গ্রামের মধ্যে যে ছেলেটি ছিল রাজার মতো বালক দলের সর্দার হয়ে, সে যেন শহর কলকাতায় পা দেওয়ার পর সেখানকার পরিবেশ পরিস্থিতি ও মানুষজনের প্রেক্ষাপটে, বন্ধুবান্ধবদের প্রেক্ষাপটে সেখানে যেন তার মধ্যে একটা চূড়ান্ত হীনমন্যতা বোধ তৈরি হলো। সে যেন তার রাজার সিংহাসন পেছনে ফেলে মা একেবারে ইট কাঠের কংক্রিটের মধ্যে সে যেন একেবারে একটা চূড়ান্ত বলা যেতে পারে অপদস্থ হবার পরিসর তৈরি করলো। বই হারিয়ে ফেললো, সে অন্যদের সঙ্গে মানিয়ে নিতে পারলো না। মা স্কুলের শিক্ষক থেকে শুরু করে মামিমা সকলের মুখ ঝামটা সহ্য করতে করতে তার মনে হলো যে সে তার গৌরবের আসন হারিয়েছে। এই অবস্থায় গ্রামে ফিরে যাওয়া ছাড়া তার আর উপায় নেই, কিন্তু স্কুল তো তাকে ছুটি দেবে না। সে বই হারিয়ে বাড়ি ফিরল, মা মামিমার মুখ ঝামটা সহ্য করলো, জ্বর এলো, সেখান থেকে সেই জ্বর অবস্থাতেই বাড়ির জন্য সে পা বাড়ালো বা তার মামার বাড়ি ত্যাগ করলো। সারাদিন ভিজে আরও অসুস্থতা নিয়ে বাড়িতে ফিরে এলো এবং তারপর সে তার জ্বর এলো এবং সেই জ্বরের মধ্যেই সে জীবনের তল খুঁজতে থাকলো। এক পাও মেলে না, দো পাও মেলে না। খালাসিরা জল মাপে, সেও জল মাপলো, জীবনের জল মাপলো, তল খুঁজে পেল না। গ্রামে বোধহয় সে আর ফিরতে পারবে না। চমৎকার ড্রামাটিক আইরনির মতো হয়ে যেন আগাম বার্তা দিয়ে দিচ্ছে যে ফটিকের জীবনের আর কোনো দিশা নেই। শেষ পর্যন্ত স্কুল তাকে ছুটি দিল না। মামার কাছে সে জানতে চাইতো কবে তাকে স্কুল ছুটি দেবে, সে স্কুল তাকে ছুটি দিল না। কিন্তু তার সৃষ্টিকর্তা ঈশ্বর তার এই তিল তিল করে মানসিক মৃত্যু সহ্য করতে না পেরে মৃত্যুর মধ্য দিয়ে তাকে জীবন থেকে ছুটি দিয়ে তার যেন মুমূর্ষু প্রাণটাকে মুক্তি দিল। এইভাবে তিল তিল করে তার মানসিক অপমৃত্যুর হাত থেকে তাকে রক্ষা করলো। স্কুল তাকে ছুটি দেয়নি, ইটকাঠ কংক্রিটের শহর তাকে ছুটি দেয়নি, কিন্তু তার ঈশ্বর সৃষ্টিকর্তা তাকে জীবন থেকে ছুটি দিল। মৃত্যুর মধ্য দিয়ে তার জীবনে ছুটির বার্তা এলো, ছুটির ঘণ্টা বাজলো। ফলে ছুটি গল্পের ফটিক চরিত্রটাকে কিন্তু এরকমভাবে সামগ্রিকভাবে আমাদেরকে দেখতে হবে। ফলে এই যে আমরা একটা আলাদা প্রশ্ন রেখেছিলাম প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক, সেটা কিন্তু আর আলাদা করে আমাদেরকে পড়তেই হয় না। এটাই আমাদেরকে ফটিক চরিত্রটাকে বুঝতে গেলে আসলে প্রকৃতি আর মানুষের সম্পর্কের জায়গাটাকেই বুঝতে হবে। যে রবীন্দ্রনাথের ছোট গল্পগুলো, কিছু গল্প আছে যেখানে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের কথা বলা হয়েছে। মূলত শিলাইদহ শাহজাদপুর পতিসরে কাটানোর মুহূর্তে মানুষ আর প্রকৃতিকে রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার কাজে যখন এই পূর্ব বাংলায় কাটাচ্ছেন, মানুষকে আর প্রকৃতিকে খুব কাছ থেকে দেখেছিলেন। সেই সম্পর্ক দেখার প্রেক্ষাপটে রবীন্দ্রনাথের মনে হয়েছিল, রবীন্দ্রনাথ তো নিজেও প্রকৃতিপ্রেমী, এই পদ্মা তীরে কাটানোর মুহূর্তেই তিনি কিন্তু প্রকৃতিকে প্রথম খুব কাছ থেকে দেখার একটা উপলব্ধি তার হয়েছিল। ছোটবেলাতে অভিত্ত রাজতন্ত্রে থাকার সময় প্রকৃতির সঙ্গে তার আড়ালে আবডালে দেখা হতো। ফলে প্রকৃতির মাঝে গিয়ে তিনি শুধু প্রকৃতিকে ভালোবাসেননি, প্রকৃতিকে গভীরভাবে অনুভব করেননি, গ্রাম্য মানুষগুলোকে যখন দেখেছেন, শিলাইদহের নদী ঘাটে যখন দেখেছিলেন, শিলাইদহ থেকে শাহজাদপুর বা পতিসরে যখন যেখানে তিনি কাটিয়েছেন সেখানকার মানুষকে যখন তিনি দেখেছিলেন, তখন দেখেছিলেন সেই মানুষ তার গ্রাম্য পরিবেশ নিয়েই সজীব, গ্রাম্য পরিবেশ নিয়েই প্রাণবন্ত। তাদেরকে যদি প্রকৃতি থেকে বিচ্ছিন্ন করে নেওয়া যায় তবে তাদের প্রাণ শক্তিকে মানে হত্যা করা হয়, মেরে ফেলা হয়। প্রকৃতির মাঝে তিনি যে মানুষকে দেখেছেন তার কোথাও মনে হয়েছে এই মানুষগুলো প্রকৃতির সন্তানের মতো, যেন যেন প্রকৃতি আর মানুষ এরা আলাদা নয়, যেন একই সত্তার দুই রূপ, একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। ফলে প্রকৃতি থেকে তাদেরকে বিচ্ছিন্ন করলে তাদেরকে আসলে মানসিক দিক থেকে মেরে ফেলা হয়। প্রকৃতির মাঝেই এরা সুন্দর। সেই প্রকৃতি থেকে বিচ্ছিন্ন করা একটা বালক, তার যে করুণ পরিণতি, সেটাই তো আসলে ফটিক চরিত্র। ফলে ফটিক চরিত্র পড়তে গেলে আসলে প্রকৃতি আর মানুষের সম্পর্কটাকেই বুঝতে হয় যে রবীন্দ্রনাথের মতে মানুষ আর প্রকৃতি আলাদা নয়, যেন একই সত্তার দুই প্রকাশ মাত্র। সৃষ্টিকর্তা যদি ঈশ্বর হন তবে তার সৃষ্টিরই যেন দুই রূপ হচ্ছে প্রকৃতি আর মানুষ। মানুষের মধ্যে দিয়ে যে সৃষ্টির আনন্দ প্রবাহিত, প্রকৃতির মধ্যেও সেই একই সৃষ্টির আনন্দ প্রবাহিত। এই জগৎ সংসার যদি ঈশ্বরের সৃষ্টি হয় তবে সেই সৃষ্টির একটা অংশ যদি প্রকৃতি হয় তবে আর একটা অংশ মানুষ। সেই মানুষ আর প্রকৃতিকে বিচ্ছিন্ন করা যায় না। গ্রাম্য প্রকৃতির মাঝে যারা বড় হয়েছে তাদের কাছে প্রকৃতি মায়ের মতো। ফটিকের কাছে তার নিজের মা অপেক্ষায় তার প্রকৃতি মায়ের অবস্থান কোনো অংশেই কম নয়। ফলে সেই প্রকৃতি আর মানুষের যে সম্পর্কমূলক ছোট গল্পগুলো রবীন্দ্রনাথের সেই ছোট গল্পগুলোর মধ্যে যেমন শুভা, বলাই এই ধরনের গল্পগুলো আছে, তার মধ্যে কিন্তু এই ছুটি গল্পটিও তার মধ্যেই রয়েছে এবং তা সেই ছুটি গল্পের নায়ক চরিত্র ফটিককে আসলে সেই প্রকৃতির সন্তানরূপেই ভাবা যায়। প্রকৃতির আনন্দযজ্ঞে যেন তার সবসময় নিমন্ত্রণ, সেই আনন্দযজ্ঞ থেকে ছিটকে পড়েছে সে, তাই আনন্দযজ্ঞে ফিরতে চেয়েছিল, ফেরা সম্ভব নয়। তাই স্রষ্টা অর্থাৎ ঈশ্বর তার সৃষ্টিটাকে এইভাবে তিল তিল করে মানে হত্যা হতে দেখতে তিনি পারলেন না, তাই মৃত্যুর মধ্য দিয়ে তাকে মুক্তি দিলেন। হয়তো ফটিক ফিরে যাবে তার প্রকৃতির মাঝে, প্রকৃতির মধ্যেই সে বেঁচে থাকবে। এভাবেও তো আমরা ভাবতে পারি যে মূলে যিনি রয়েছেন স্রষ্টা, তাঁর সৃষ্টি এই প্রকৃতি আর মানব জগৎ। মানুষের মৃত্যু হয়, কিন্তু মৃত্যুর মধ্য দিয়ে কোনো কিছু শেষ হয়ে যায় না। রবীন্দ্রনাথের কাছে মৃত্যু এক অনন্ত সম্ভাবনা। তাই প্রকৃতির সন্তান ফটিক বোধহয় মৃত্যুর মধ্য দিয়ে ছুটি পেল। সেই ছুটির আনন্দ সে বোধহয় ভাগ করে নেবে প্রকৃতির মাঝখানে আবার তার আত্মা বলে যদি কিছু থাকে, সেই প্রাণ প্রকৃতির মধ্য দিয়ে যে সৃষ্টির প্রবাহ রয়েছে, ঈশ্বরের যে সৃষ্টির আনন্দ প্রবাহ, সেই আনন্দ প্রবাহে বোধহয় আবার সামিল হবে। এভাবে আমরা ভাবতে পারি। ফলে প্রকৃতি আর মানুষের সম্পর্কমূলক ছোট গল্প হিসেবেও কিন্তু আমরা এই গল্পকে দেখতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প নিয়ে আলোচনা আজকের মতো এখানেই সমাপ্ত হলো। আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।